আসসালামু আলাইকুম। আমরা চাই সবাই পা থাকবে নরম, কোমল আর সফট, কিন্তু শীতের সময় আমাদের সবারই কম বেশি পা ফেটে থাকে, কারো কম আবার কারো বেশি ফেটে যায়। এই পা আমরা সুন্দর করে নিতে পারি নিমিষের মধ্যেই, কেননা আমাদের ঘরে রয়েছে এমন কিছু জিনিস, শুধু তাই দিয়েই সুন্দর করে নিতে পারি আমাদের পা। ঘরে থাকা উপকরণ দিয়ে একটি রেমেডি তৈরি করে আজ আপনাদের সাথে শেয়ার করব, যা আপনারা সহজেই ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। আশা করছি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন।
পা আমরা যতই সাবান দিয়ে ধুই না কেন পরিষ্কার হয়, কিন্তু খসখসে থেকে যায়। তাই খসখসে যাতে না থাকে আর পাও ফাটবে না, ভালো থাকবে, সেজন্যই আমি এই রেমেডিটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে আমার হাতের উপর করিয়ে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে আমি আমার হাতের উপরে সাদা পেস্ট দিয়ে মেখে নিচ্ছি, আর এর উপরে একটু লেবুর রস দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে
ডলে নিচ্ছি।
তাই পায়ের উপরে এভাবে দিয়ে আপনারা ব্রাশ দিয়েও
ডলে নিতে পারেন।
তাই আমি এখানে হাতের উপর করছি দেখে হাত দিয়ে আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। তাই এই পেস্ট আর লেবুর রস দিয়ে প্রথমে পাটা এভাবে পরিষ্কার করে নেবেন
ভালোভাবে ডলে।
তারপরে হালকা কুসুম গরম পানিতে এভাবে পা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে এভাবে আবার ডলে ধুয়ে নেবেন। দেখবেন কতটা পরিষ্কার হয়। শুধুমাত্র পেস্ট আর এই লেবুর রসের জন্য পায়ে যে আমাদের আলগা ময়লাটা থাকবে ওই ময়লাটা উঠে যাবে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই যে আমার বাম হাতটা কতটা পরিষ্কার লাগছে। হাতটি ধোয়ার পরে কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। দেখা যায় এই যে এই পেস্ট আর লেবুর রস দিয়ে পরিষ্কার করে নিলাম। এভাবে আমরা সাবান দিয়েও পা পরিষ্কার করে নিতে পারি, কিন্তু পা খসখসে থেকে যায় আর শক্ত থাকে, যে পা ফাটাটা দেখা যায়। কিন্তু এখন যে রেমেডিটা তৈরি করব ওই রেমেডিটা দিলে আপনার পা থাকবে নরম, কোমল আর সফট, আর পা ফাটবেও না। আমি এভাবে শীতের সময় এরকম রেমেডি তৈরি করে আমার পায়ে লাগাই, এজন্য আমার পা ফাটে না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দিচ্ছি নারকেল তেল, আর এই নারকেল তেল তো বাসায় থাকে, এটা তার কিনে আনতে হবে না। এখানে আমি নারকেল তেল দিয়ে দিচ্ছি, পরিমাপ যার যেটুকু দরকার ওটুকু করে নিলেই হবে। আমি এখানে করে নিচ্ছি প্রায় 1.5 চামচের মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন অবশ্যই দিতে হবে, এতে করে পা নরম থাকবে, সফট, কোমল।
তাই গ্লিসারিনও আমি পরিমাণ মতো দিচ্ছি। এরপরে দিচ্ছি ভেজলিন। তাই তেনোটা উপাদান দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেনোটা উপাদান একেবারে ভালোভাবে মিক্স করে নিতে হবে, তাহলে রেমেডিটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তাই এরকম একটা রেমেডি বানিয়ে আপনি প্রায় এক মাসের মতো রেখে দিতে পারবেন, এরপরে ব্যবহার করতে পারবেন। এই শীতে অবশ্যই আমার এই টিপসটি ফলো করে আপনারা এরকম একটা রেমেডি পায়ের জন্য তৈরি করে নেবেন। এতে করে আপনাদের পা থাকবে নরম, কোমল আর সফট। আর যারা এরকম রেমেডি বানিয়েছেন, তৈরি করছেন তো ভালো, আর যারা না জানেন তাদের জন্য আমি দেখিয়ে দিলাম। রেমেডিটা ঠিক এরকম হবে, এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনি একটা পট ভরে রেখে দিতে পারবেন, প্রায় এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। এরপরে আপনি দরকার হলে আবার বানিয়ে নিতে পারবেন। তো এগুলো তো হাতে বানানো ঘরের, তো এখানে তো আমরা কোনো মেডিসিন ইউজ করি না, তাই এক মাসের বেশি না, এক মাসের মতো ব্যবহার করবেন যখনই বানিয়ে নেবেন। এই যে আপনাদের এখন এই যে হাতে পরে দেখিয়ে দিচ্ছি, এভাবে করে পায়ে পরে নেবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এরকম একটা রেমেডি যদি পায়ে লাগিয়ে ঘুমান, দেখবেন আর আপনার পা থাকবে নরম, কোমল, সফট, আর কখনো ফেটে যাওয়ার ভয় থাকবে না। তাই প্রতি শীতের সময়ে এরকম একটা রেমেডি তৈরি করে নেবেন। আজকের ভিডিওতে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে পা ফাটার জন্য একটা রেমেডি তৈরি করে দেখালাম। আশা করছি পা ফাটার এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, subscribe করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।